আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘরে বসে যেভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নিজের দলিল ডাউনলোড করতে পারবেন। আর এই বিজ্ঞপ্তিটা জারি করেছে 6 দিন আগে। দেখুন এখানে লেখা আছে, বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনায় আসছে এক যুগান্তকারী পরিবর্তন। দীর্ঘদিনের অ্যানালগ পদ্ধতি পেরিয়ে এবার দলিল রেজিস্ট্রেশন এবং সংরক্ষণ পুরোপুরি ডিজিটাল করার জন্য উদ্যোগ নিয়েছে সরকার। আগে যে অ্যানালগ পদ্ধতিটা ছিল এটা সম্পূর্ণ এখন আস্তে আস্তে করে ডিজিটাল পদ্ধতি নিয়ে আসবে। দেখুন এখানে কিন্তু এ লক্ষ্যে 1908 সাল থেকে 2025 পর্যন্ত যত রেজিস্ট্রেশন করা আছে সেগুলোতে কিন্তু আস্তে আস্তে করে ধাপে ধাপে এগুলো ডিজিটাল করা হবে। এই ডিজিটাল ব্যবস্থার ফলে ভূমি মালিকরা ঘরে বসেই মাত্র কয়েক ক্লিকে নিজেদের দলিল খুঁজে পাওয়া যাবে, যাচাই করতে পারবে এবং ডাউনলোড করতে পারবেন। ভূমি আইনজীবী জাহাঙ্গীর বলেছেন, এটি ভূমি মালিকদের জন্য বড় সুখবর। এখন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নিজের দলিল সংগ্রহ করা সম্ভব হবে। 117 বছরের দলিল আসছে ডিজিটাল প্ল্যাটফর্মে। সরকারের পরিকল্পনা অনুযায়ী 1908 থেকে এই যে দেখুন এখানে লেখা, নিবন্ধিত সব দলিল একটি কেন্দ্রীয় অনলাইন সিস্টেমের সাথে যুক্ত করা হবে। ইতিমধ্যেই কিন্তু এটা নিয়ে কাজ করা শুরু হয়ে গেছে বিভিন্ন জেলায়। আর এখান এই ব্যবস্থাপনায় দেখুন এখানে প্রকল্প বাস্তবায়নের পর সরকার এটি নির্দিষ্ট ওয়েবসাইট চালু করবে, যেখান থেকে দলিল অনুসন্ধান, যাচাই, নির্ধারিত ফি পরিশোধের মাধ্যমে এর যে কপিটা থাকবে সেই কপিটা আপনারা ডাউনলোড করতে পারবেন। আগে রেজিস্ট্রি অফিসের দলিল খুঁজতে 1000 থেকে 5000 টাকা পর্যন্ত ঘুষ দিতে হতো, যদি সরকার নির্ধারিত ফি মাত্র 20 টাকা ছিল। আর ডিজিটাল পদ্ধতি চালু হলে এ ধরনের কোনো হয়রানি হবে না, আর সব ধরনের হয়রানি থেকে ভূমি মালিকরা রেহাই পাবে। এখন দেখুন এখানে আর একটা জিনিস আপনাদের একটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে এই যে সিস্টেমটা চালু হবে, এই সিস্টেমটা চালু হওয়া পর্যন্ত কিন্তু আপনাদের ওয়েট করতে হবে। কেননা একটা পদ্ধতি যখন চালু হয় তখন কিন্তু এটা কিছুটা সিস্টেমের মধ্য দিয়ে যায় আর এটা একটু সময় সাপেক্ষ হয়। সো যেসব দলিল অনলাইনে পাওয়া যাবে না সেগুলোর কপি নিজ উদ্যোগে জমা দিতে হবে, কেননা নিজ উদ্যোগে যদি জমা না দেন পরবর্তীতে কিন্তু আপনারাই ঝামেলায় পড়বেন। আর জাল দলিল অনলাইন ব্যবস্থাপনা গ্রহণযোগ্য হবে না, যেহেতু এটা দীর্ঘমেয়াদী সুফল পাবেন। এই উদ্যোগ বাস্তবায়িত হলে জমি সংক্রান্ত বিরোধ কমবে, প্রতারণা ও হয়রানি হ্রাস পাবে এবং প্রবাসীদের জন্য দলিল সংগ্রহ আরও সহজ হবে এবং নাগরিকদের জন্য ঝামেলামুক্ত একটা জীবন ব্যবস্থা হবে। ধন্যবাদ।